ইউনুস মহাজন আজ রাত ৮টায় ইউরোপিয়ান টাইম ইটালিতে আসছেন। সব জায়গায় তাদের হাতে ব্যাপক বাদাম খেয়েছে, এটা আপনারা জানেন। সুতরাং আজকে যে ইটালিতে আসছেন,
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইতালিতে ডক্টর ইউনুসকে আক্রমণ করে এবং আওয়ামী লীগ কর্মীরা কিন্তু তার খুবই বাজে অবস্থা করেছে আজকে। এদিকে আজ ডক্টর ইউনুস ইতালি পৌঁছানোর পরই তার উপর কঠিন আক্রমণ করে আওয়ামী লীগ কর্মীরা। আওয়ামী লীগ কর্মীরা গেরিলা বাহিনী নিয়ে প্রস্তুত ছিল সেখানে। বাংলাদেশেও এ নিয়ে তুলপাড় পরিস্থিতি, রাতে ধ্বংসলীলা হচ্ছে।
ইতালির রোম সফর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
ভেবেছিল এক, হয়েছে ঠিক উল্টো। কে কি ভেবেছিল? ভেবেছিল ডিপ স্টেট। তাদের মনে হয়েছিল হাসিনাকে সরিয়ে ইউনুসকে ক্ষমতায় বসালে তারা তাদের স্বার্থ সিদ্ধি করতে পারবে। তাদের স্বার্থ পূরণ তো পরের কথা, উল্টে বাংলাদেশ চলে গিয়েছে খাদের কিনারে।
এইভাবেই প্রবাসী আওয়ামী লীগ কর্মীরা ইতালিতে ডক্টর ইউনুসকে আক্রমণ করে তারা কিন্তু বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করেছে এবং আন্তর্জাতিক বিভিন্ন পরিকল্পনাও কিন্তু এই ইতালির মাঠে রয়েছে। আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে ইতালিতে কি হচ্ছে এবং আপনাদেরকে সব কিছু দেখাবো ডক্টর ইউনুসের সর্বশেষ পরিস্থিতি এবং তার অবস্থা।
স্পষ্ট বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন এনাফ is enough, কিন্তু আমরা কি দেখলাম এনাফ হয়েছে? নো। এখন উনি বলার জন্য বলে রাখলেন, ভাই আমি তো বলেছি, আমি তো সাধু, কিন্তু আপনার কথার যে কোনো মূল্য নাই, এইটা কি বুঝতে আপনার 14 মাস অপেক্ষা করতে হবে?
মজার ব্যাপার হচ্ছে যে গত 13-14 মাসে একটা আলোচনা চতুর্দিকে বারবার আসে, আর সেই আলোচনাটা হচ্ছে যে শেখ হাসিনা সরকার থেকে ভিন্ন কিছু এখন দেখা যাচ্ছে না। আবার এরকম ভাবে বলা হয় যে শেখ হাসিনা যেমন ছিল ডক্টর ইউনূসও তেমন।
শেখ হাসিনার কার্যক্রমের সাথে ডক্টর ইউনুসের কার্যক্রমকে তুলনা করা হচ্ছে। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে ডক্টর ইউনুস আজ রাত ৮টার সময় ইতালিতে পৌঁছান এবং ইতালিতে পৌঁছার পর আওয়ামী লীগ কর্মীদের ষড়যন্ত্রের মুখে পড়েন। আপনারা তো জানেন ডক্টর ইউনুস যখন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, চায়নাতে গিয়েছিলেন, সেইখানেও আওয়ামী লীগ কর্মীরা তার উপর ডিম নিক্ষেপ থেকে শুরু করে অনেক কিছু করেছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, আজ রাতে নতুন অনেক পরিস্থিতি হয় ইতালির মধ্যে এবং ডক্টর ইউনুস সহ তার সাথে যারা রয়েছে সবাই কিন্তু এক প্রকার আতঙ্কের মধ্যে রয়েছে। সেই পরিস্থিতিগুলো আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো, কি হচ্ছে ইতালিতে এবং তারা যে পরিকল্পনাগুলো করেছে তাদের পরিকল্পনার মধ্যে কি কি রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবকিছু আমরা আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো এক এক করে।
সবাই জানেন যে শুধু ইউনুস বা ইউনুস মহাজন আজ রাত ৮টায় ইউরোপিয়ান টাইম ইটালিতে আসছেন এবং এই ইটালিতে আসছেন, এর আগে উনি লন্ডনে এসেছেন, এরপরে আমেরিকা গিয়েছেন। সব জায়গায় সাধারণ বাঙালি জনসাধারণ যারা আমরা বিদেশ প্রবাসী তাদের হাতে ব্যাপক বাদাম খেয়েছে, এটা আপনারা জানেন। সুতরাং আজকে যে ইটালিতে আসছেন, ইটালিতে ওনাকে কিভাবে অভ্যর্থনা জানানো হবে, লাল গালিচা, ডিম নাকি অন্য কিছু, সেটা জানার জন্য আমরা এখন যুক্ত হয়েছি ইটালি আওয়ামী লীগের নেতৃত্ব। সুতরাং আমাদের সাথে এই মুহূর্তে আছেন যে রব ফকির, ইটালি আওয়ামী লীগ, হাসান ইকবাল, মাহবুব আলম প্রধান এবং এম রবি মিন্টু। সুতরাং আমরা এখন সরাসরি শুনি ওনাদের কাছ থেকে যে ইটালি আওয়ামী লীগ কিভাবে ওনাকে অভ্যর্থনা জানাবে। রব ফকির ভাই, আপনি যদি একটু বলেন আপনার পরিচয়টা দিয়ে আপনি একটু বলেন।
আপনাকে ধন্যবাদ এবং আপনার যেই চ্যানেলে আমরা কথা বলতে পারতেছি সেই চ্যানেলের সকল দর্শক শ্রোতা ভাই বোনদেরকে ধন্যবাদ এবং ইটালি প্রবাসী সহ পৃথিবীর সকল প্রবাসীদেরকে। যে আসলে আপনি দেখেন আজকে বাংলাদেশের সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নিশ্চয়তা কোনো কিছুই নাই। সেখানে যে কোনো অবস্থায় সকল প্রবাসীরা এখানে ইউনূসের প্রতি ক্ষিপ্ত, প্রতিবাদে তারা সোচ্চার, তারা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ এবং সকলেই আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। যেখানে আসবে, যে রাস্তা দিয়ে আসবে, সেখানে হাজার হাজার মানুষ প্রতিবাদের জন্য দাঁড়াবে এবং শান্তিপ্রিয়ভাবে সেখানে প্রতিবাদ করবে এবং তার উপহার স্বরূপ, তাকে সম্বর্ধনা স্বরূপ সেখানে ডিম থাকবে, বাদাম থাকবে, সবকিছু থাকবে। আমরা ভদ্রভাবে ভদ্রোচিতভাবে এই প্রতিবাদ করব। আরেকটি বিষয় আমি আপনাকে বলতে চাই, আপনার মাধ্যমে এটা সকল প্রবাসীদেরকে জানাতে চাই, উনি যখন যেই দেশে গেছে উনি সেই দেশেই প্রবাসীদের একটা ক্ষতি করে আসছে। কারণ অনেক দেশেই আমাদের এই অবৈধ কিছু লোকজন থাকে, অর্থাৎ সকলের কাগজ থাকে না, কাগজ হইতে একটা সময় লাগে। আমাদের এই দেশে ওয়ার্ক পারমিট বলেন, কাগজ বলেন বা সৌজন্য বলেন, আমরা যাই বলি, গ্রিন কার্ড বলি, এটা হয়তো একটু সময়। সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত এবং 2টার পরে পিয়াসা ভিক্টোরিয়াতে আমরা মিছিল করব এবং মিছিল করতে করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গিয়ে আমরা সেখানে স্মারকলিপি দেব এবং ইউনূসের সমস্ত কুকীর্তি ইটালিতে প্রকাশ করব। এই সে যতদিন থাকবে, আগামীকাল থেকে যতদিন থাকবে, এই কয়দিন প্রতিদিনই আমাদের কর্মসূচি আছে, প্রতিদিনই আমরা এই প্রতিবাদে সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ ফকির ভাই। আমি এখন হাসান ইকবাল ভাই আপনার কাছ থেকে জানতে চাই, আপনার সাথে তো প্রচুর কর্মী সমর্থক দেখা যাচ্ছে, আপনাদের প্রস্তুতি কেমন, ইটালিতে কিভাবে অভ্যর্থনা জানাবেন, দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি জি।
আচ্ছা, thank you. আমার সাথে আমার বাম দিকে বসা আছে ইতালি আওয়ামী লীগের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট এবং ওই লাল গেঞ্জি উনি হচ্ছে ক্রীড়া সম্পাদক আমাদের আরো সদস্য। এবং আওয়াজ আসতেছে যেখানে ইউনূস সেখানেই বাধা, হটাও ওই ইউনূস বাঁচাও দেশ, এই স্লোগান কিন্তু মুখরিত আজকে রোম শহরের প্রত্যেকটি আনাচে কানাচে হচ্ছে। আমরা সেইভাবে তাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে ইউনূসকে হটানোর জন্য, ইউনূস বাংলাদেশের স্বাধীনতা বিরোধী এবং গুম, হত্যা, নির্যাতন, এই মব সৃষ্টিকারী ইউনূসকে আমরা সারা বিশ্বের কাছে যে উনি শান্তি নোবেল পেয়েছে, আসলে উনি অশান্তি নোবেল ওনাকে দেওয়া উচিত ছিল। উনি শান্তির কোনো কাজই করতেছে না, দেশের জন্য কোনো কাজ করতেছে না। আপনারা সবাই অবগত আছেন যে ওনার ব্যাংকের 666 কোটি টাকার মুকুট উনি মাফ করে দিচ্ছেন এবং আগামী 5 বছর উনি যেন এই ওনার ট্যাক্স না দিতে সে কাজ করেছেন। ইতালি প্রবাসী বাঙালি ভাইয়েরা জেগে উঠেছে, যেখানে ইউনূস সেখানে তাকে সম্বর্ধনা দেওয়া হবে। হাঁসের ডিম এবং বড় এই রাজ হাঁসের ডিম আমরা এবার সংগ্রহ করেছি, ওনাকে সেই হাঁসের ডিম দিয়ে আমরা সম্বর্ধনা জানাবো। ফুল কিন্তু ভুলে ঐক্যবদ্ধভাবে আজকে থেকে, আজকে উনি এয়ারপোর্টে আসবেন, এয়ারপোর্ট থেকে ওনাকে হাঁসের ডিমের মাধ্যমে ওনাকে আমরা সম্বর্ধনা জানাবো। আমাদের একটাই দাবি, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার দেশ। আমরা এই স্লোগান নিয়ে ইউনূসকে যেখানে আগামীকাল তিনি এফোর সামনে বক্তব্য রাখবেন, আমরা হাজার হাজার জনতা ঐক্যবদ্ধভাবে সারা বিশ্বের মাঝে আমরা তুলে ধরবো, বিশ্বের সাংবাদিকরা থাকবেন, তাদের মাঝে আমরা তুলে ধরবো যে ইউনূস গং বাংলাদেশের সাধারণ মানুষ, স্বাধীনতাকামী মানুষ, তাদেরকে নির্মমভাবে নির্বিচারে হত্যা করতেছে এবং বিনা কারণে তাদেরকে জেলে জেলে পাঠাচ্ছেন। সেটার প্রতিবাদে সারা বিশ্বের মানুষ জানুক উনি একজন খুনি, উনি স্বাধীনতা বিরোধী, উনি একজন ফাসিস্ট। ওনাকে প্রতিহত করাই আমাদের দায়িত্ব। আগামীকাল ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাকে প্রতিহত করার জন্য আমরা 100% প্রস্তুত আছি। আপনাকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আজকে আমরা সারা বিশ্বে এই খবরটা আমরা সবাইকে জানাতে পারতেছি। এখন যারা আপনার এই জিনিস, এই লাইভটা দেখবেন, আপনার নিউজটা দেখবেন, আমি সবাইকে অনুরোধ করব আগামীকাল 9:30টায় রুমে এফ এর সামনে, অর্থাৎ মেট্রো বি সিরকো মাসুমের সামনে আপনারা থাকবেন এবং 2টা থেকে আমরা পিয়াসা ভিক্টোরিয়া থেকে একটি মার্চ ফর বাংলাদেশ।
মজার ব্যাপার হচ্ছে যে গত 13-14 মাসে একটা আলোচনা চতুর্দিকে বারবার আসে, আর সেই আলোচনাটা হচ্ছে যে শেখ হাসিনা সরকার থেকে ভিন্ন কিছু এখন দেখা যাচ্ছে না। আবার এরকমভাবে বলা হয় যে শেখ হাসিনা যেমন ছিল ডক্টর ইউনূসও তেমন, তখন যেমন দেখেছি এখনও তেমন, কিংবা তখন যেমন ছিল এখন বরং আরও বেশি খারাপ। এই আলোচনাগুলো কেন বারবার ফিরে আসছে সেই প্রশ্নটা করা যেতেই পারে, কিংবা এই আলোচনাগুলো ফিরিয়ে আনার জন্য বর্তমান সরকারই এক ধরনের প্রসঙ্গগুলো উস্কে দিচ্ছে কিনা, কিংবা বর্তমান সরকারের কার্যক্রমগুলোই সেরকম হচ্ছে কিনা সেই ব্যাপারেও আলোচনা হতে পারে। এবার অর্থনীতিবিদ আনু মোহাম্মদ আবারও সেই ব্যাপারটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করলেন এবং বললেন যে শেখ হাসিনার ভাষা যেমন ছিল প্রফেসর ইউনূসের ভাষাও একই রকম, কোনো পার্থক্য নেই। আগে যেমন চলেছে এখনও তেমন, আগে যেমন শোষণ করা হয়েছে এখনও তেমন শোষণ করা হচ্ছে, কোনো পার্থক্য নেই। কেন কোনো পার্থক্য নেই? তাহলে কি পরিবর্তন আমরা আনলাম? কোন প্রেক্ষাপটে আনু মোহাম্মদ এটা বলার চেষ্টা করছেন যে আগে যেমন ছিল এখনো তেমনই? এই প্রেক্ষাপটটা কেন বারবার উঠে আসছে? আদতেও কি প্রফেসর ইউনূসের সরকার কোনো পরিবর্তন করতে পারলেন না? সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম প্রফেসর আনু মোহাম্মদের কথা। অর্থনীতিবিদ আনু মোহাম্মদ বাংলাদেশের বহু আন্দোলন সংগ্রামে তার ভূমিকা রয়েছে, বিশেষ করে তেল গ্যাস ব্যাপারে তার যে ভূমিকা, সেই ভূমিকাটা অনন্যই বলা যায়। 2018 সালে বন্দর যে বিদেশিদের দেয়ার প্রায় 200 বছরের চুক্তির উদ্যোগ নিয়েছিল আওয়ামী লীগ সরকার, সেই চুক্তির বিরুদ্ধে ব্যাপক আন্দোলন তৈরি করে সেই চুক্তিটা রহিত করতে পেরেছিলেন তিনি। কিন্তু সেই একই ব্যাপার এখন আবার প্রফেসর ইউনূসের সরকার করছে, বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার বন্দোবস্ত প্রায় চূড়ান্ত করে ফেলেছে, তেমন অভিযোগই করছেন আনু মোহাম্মদ। এবং সেই প্রেক্ষাপটেই তিনি বলছেন যে আগে শেখ হাসিনার ভাষা যেমন ছিল প্রফেসর ইউনূসের ভাষা তেমনই। তাকে নিয়ে সারাবাংলা.com একটি news করেছে, তার শিরোনামটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। শিরোনামটা এমন, হাসিনা গেলেন, মোহাম্মদ ইউনূস এলেন, ভাষা ঠিক একই। অর্থাৎ দুই সরকারের ভাষা একই, কোনো পরিবর্তন নেই। তাহলে কোনো পরিবর্তনই যদি না থাকে তাহলে শেখ হাসিনাকে বিদায় করে লাভ হলো কি? কোনো লাভ হয়েছে কি আদৌ? সেই প্রশ্নটা তো এসেই যায়। কি বলছেন আনু মোহাম্মদ?
আনু মোহাম্মদ বলছেন, জনগণের প্রতিবাদ বন্ধ করে এক মাসের মধ্যে সরকার বিদেশিদের সঙ্গে চট্টগ্রাম বন্দর নিয়ে চুক্তি করতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ। তিনি বলেছেন, শেখ হাসিনা গেলেন, মোহাম্মদ ইউনুস এলেন।
আপনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন এনাফ is enough, কিন্তু আমরা কি দেখলাম এনাফ হয়েছে?
হ্যাঁ,
নো। এখন উনি বলার জন্য বলে রাখলেন, ভাই আমি তো বলেছি, আমি তো সাধু, কিন্তু আপনার কথার যে কোনো মূল্য নাই, এইটা কি বুঝতে আপনার 14 মাস অপেক্ষা করতে হবে?
না মূল্য, আমি আপনাকে বলি, মূল্য নাই এই কথাটা একেবারেই আমরা কনক্লুডিং ওয়েতে এই কথাটা আপনি এখানে গো টু the conclusion.
আপনি আপনার কর্মকর্তাদের আজকে এই বিপদের মধ্যে ফেলে দিলেন।
মূল্য নাই কি করে বলবেন? মূল্য না থাকলে নির্বাচন না, না ইলেকশন হচ্ছে কি?
মূল্য নাই। শুনেন শুনেন ভাই, অনেক কিছু বলতে পারেন স্যার।
আমি একটু বলি না, আপনি যখন প্রশ্ন করবেন সেটার উত্তরটা আমি দেই। মূল্য না থাকলে এদেশে ইলেকশন হয়তো এখন হতো না, হয়তো হতো না, আরো এত দ্রুত হতো না। মূল্য আছে বলেই উনি বলছেন আমার সেনাবাহিনী আমার অনেকদিন থেকে মাঠে বাইরে পড়ে আছে, তার প্রচলিত যেসব প্রশিক্ষণ আছে সেখানে বাইরে পড়ে আছে। মূল্য আছে বলেই আমাদের করিডোরের মতো সেন্সিটিভ বিষয় আমরা জড়াইনি। মূল্য আছে বলেই হয়তো দেশের এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলির মধ্যে বিভক্তি রেখা এমন পর্যায়ে পৌঁছানো যে মারামারি কাটাকাটি একেবারে শেষ স্তরে চলে যায়। আপনি বলছেন যে পুলিশ নাই, পুলিশ নাই দেশে, এখন পুলিশ কোনো কাজে করে না। পুলিশ বলে কি আপনারা তো বাইরে আছেন, আপনারা জানেন না, এখানে পুলিশের যদি যায় কেউ অভিযোগ দেয়, আমি অনেকের কাছে শুনছি সে বলে যে আর্মি পেট্রোল আসলে ওনাদের সাথে যাবো, কারণ পুলিশ সাহসও করে না নিজেরা গিয়ে কোনো কিছু, কারণ কোনখানে মবের সামনে পড়বে। সে অনেকগুলো ঘটনা ঘটেছে এখানে, হয় নাই। এই যে পুলিশ কেন অ্যাকশন নিয়েছে, পুলিশকে বদলি করে দিয়েছে, ওসিকে বদলি করে দিয়েছে, এটাকে বদলি করা হচ্ছে। সুতরাং এইসব জিনিস সেনাবাহিনী যেটুক যেই দেশের এই মুহূর্তে, হ্যাঁ কিছু কিছু জিনিসের ব্যাপারে সহনশীলতা, যে আপনি বলছেন একজন ব্যক্তি তাকে অনেক ধরনের আইন আছে, সেনা আইন আছে, সেনাবাহিনীর বিরুদ্ধে কুৎসা রটালে সেটা আর্মি অ্যাক্টে আবার এটা প্রতিবিধানের ব্যবস্থা আছে, সেই প্রতিবিধানের ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয় নাই। মানুষ এটা দিব্যি চোখে দেখেছে এবং মানুষ প্রশ্ন করছে কেন ব্যবস্থা গ্রহণ করা হলো না। ঠিক আছে, আপনি সামরিক বাহিনী ধরে নিয়ে পিটাও, মারো, কাটো, এগুলি করা যেটা সামরিক বাহিনীর কাজে হলো, মানে
মেজর এমদাদ, আপনি আমাকে বলুন যে আগে সেনাবাহিনী রাস্তায় টহল দিচ্ছে, গুড এনাফ মানুষকে ভয় পাওয়ার জন্য, মানে আইন তো সবাই ভাঙে না, 15 to 20% মানুষ আইন অমান্য করতে চায়, রাইট? তো তাদের জন্য ওই সেনাবাহিনী টহল দিচ্ছে, ওইটাই গুড এনাফ ছিল। আর এখন সেনাবাহিনী সেনা সদস্যদের সামনে বসে তাদেরকে নিয়ে হাসি তামাশা মশকরা করে, কোথায় দাঁড়িয়েছে আমাদের সেই সেনাবাহিনী?
শুনেন, এটা আমাদের দেশে বলেন, আপনি কি হোয়াইট হাউসে ইয়েতে দেখছেন, ক্যাপিটাল হিলের দৃশ্য দেখেছিলেন ট্রাম্প যেদিন পরাজিত হলো? আমাকে একটু বলেন আগে, দেখছেন কিনা বলেন।
অবশ্যই না।
আপনি আমেরিকায় আছেন? না না, আমেরিকায় আছেন তো, কি পরিমাণ আমেরিকান সেখানে যখন তৎকালীন chief of joint staff general মিলিকে যখন প্রেসিডেন্ট ফোন করেছেন, প্রেসিডেন্ট উত্তরটা আপনার মনে আছে? প্রেসিডেন্ট কি উত্তর, sorry, joint chief of staff Milley যে উত্তরটা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে, যে Mister President, I have not taken oath in your name, I have taken oath in the name of the constitution. তো এখানে কনস্টিটিউশন যদি আপনি ধরেন, আমরা অনেক সময় দেখা গেছে যে কনস্টিটিউশনাল কিছু বাইন্ডিংস এর বাইরেও চলে গেছে, আবার কতগুলি কনস্টিটিউশনাল বাইন্ডিংস এর মধ্যেও থেকেছে। হ্যাঁ, এই যে যেমন আমি
যদি তাই হয়ে থাকে তাহলে কিভাবে সেনাপ্রধান
না, যারা এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা, এটা কিন্তু সেনা আইনে যে বিধি আছে সেটাকেও সেই অনুযায়ীও ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এটা অস্বীকার করার কোনো উপায় নাই, মানে কোনো পথ নাই, এটা স্বীকার করতেই হবে। সো এটাতে করা হয়েছে, এটা ব্যত্যয় ঘটেছে, এটা স্বীকার করতেই হবে। হয়তো আপনি যেটা বলছেন সেটার থেকে অনেকেই আরো বেশি করে আশকারা পেয়ে মাথায় উঠার বলে যে ওই বানরকে আশকারা দিলে আস্তে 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 হাতে পায়ে উঠতে উঠতে মাথায় উঠে যায় এবং মাথায় উঠে অনেক কাজও করে। তো সেরকমও হয়তো সেই আশকারারও অনেক ইন্ধন, অনেক ফলাফল বিভিন্ন কাজ কারবারে দেখা গেছে, হতে পারে সেটা। বাট তার অর্থই নয় যে আমি জনগণের একেবারে মুখোমুখি দাঁড়াবো। That is not required for the military of a country. জনগণের মুখোমুখি দাঁড়ানোর সেনাবাহিনীর কাজ নয় অ্যাকচুয়ালি।
ওকে, জনগণের মুখোমুখি দাঁড়ানোর কাজ নয়, যেই কারণ দেখিয়ে তারা বললেন যে আমরা গুলি চালাবো না 5ই আগস্ট, রাইট? এই কারণ তো দেখালেন, কিন্তু জনগণের মুখোমুখি দাঁড়াবো না আর আমি লুটতরাজ ধ্বংস হতে দেখবো, দুটি কি এক কথা? তাদের চোখের সামনে গণভবন লুটপাট করলো, জাতীয় সংসদ লুটপাট করলো, পরবর্তীতে তাদের সামনে বসে 32 নম্বর ভাঙচুর করলো, এগুলো কি? এগুলো তো রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ এবং সেনাবাহিনী রাষ্ট্রকে রক্ষার দায়িত্ব নিয়েছে, এই শপথ তারা করেছে। তাহলে এত কন্ট্রাডিকশন কেন তাদের মধ্যে? তাদের ভিতরেই তো ন্যায় বিচার বা ন্যায্য।
রাজনীতির অনেক হিসাব নিকাশ ভুলে গেছে। আপনারা জানেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জনতার কঠিন চাপে পড়ে, জনতার ধোলাই খেয়ে লাইনে এসেছেন, একটা কঠিন পরিস্থিতিতে পড়েছেন। যে সেনাপ্রধান তার গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানোর সর্বচেষ্টা করেছিলেন, কিন্তু সেই সেনাপ্রধান এখন তাদেরকে গ্রেপ্তার করেছেন, এখন সরকারের হাতে, আইসিটি কোর্টের হাতে তুলে দিচ্ছেন। অলরেডি কিন্তু 15 জন গ্রেপ্তার, আপনারা জানেন। তার মানে পিছু হটেছে সেনাপ্রধান, এবং তার যে খায়েশ ছিল যে কোর্ট মার্শালে বিচার হবে, কিন্তু না, মিলিটারি কোর্টে কোনো বিচার না, আইসিটি কোর্টেই অভিযুক্ত গুম খুনে জড়িত সেনা অফিসারদের বিচার হবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকে খত দিয়ে তার আগের অবস্থান থেকে সরে এসে আইসিটিকে কোঅপারেট করতে বাধ্য হচ্ছে। কেন? জনগণের ভয়ে। জনগণ এমনিতেই সন্দেহ করে, সংশয় করে, আমাদের ভয়ে। জনগণের শক্তির চাইতে কোনো বড় শক্তি নেই, জনগণের ভয়ের চাইতে বড় কোনো ভয় নেই, জনমতের চাইতে বড় কোনো চাপ নেই, ছাত্র জনতার চাপের উপরে বড় কোনো চাপ নেই। আর ছাত্র জনতার চাপের ফর্মাল স্ট্রাকচার হচ্ছে এখন ডাকসু, জাকসু। ডাকসু পুরো বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে, মনে রাখতে হবে। এটাই কনভেনশন, এটাই প্র্যাকটিস। সব দিক থেকে চাপ এসেছে। এরপরে ওয়াকার পিছু উঠেছেন, সংবাদ সম্মেলন করিয়েছেন সেনা সদরের মাধ্যমে, বলিয়েছেন যে না, কোনো সমস্যা নেই, আমরা অ্যারেস্ট করেছি, আমরা কোঅপারেট করছি, যে তথ্য চাই সেটা দেই এবং আমাদের কোনো আপত্তি নেই, এইভাবেই বিচার হোক, ন্যায় বিচার হোক। গুড।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখেছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।